ওইটা সাধু বাবা না? আমার বিয়া শাদিটা হইতাছে না, দেখে আসি আমার বিয়া শাদিটা হয় নাকি, সাধু বাবা কি বলে। ও বাবা, আমার বিয়া হচ্ছে না, আমার বিয়া হচ্ছে না,
অবশ্য বস, এই ছাগল বাবার কাছে সব সমাধান আছে, বস ভালো করে বস। বল তোর সমস্যা কি?
আমার বিয়া হচ্ছে না।
হাত পাত। দুষ্ট বালক, অনাচার করছিস।
বলেন কি?
তোর এগারোটা বিয়ে হয়ে গেছে। ছোটকালে বউ বউ খেলতি, এগারোটা বিয়ে করে ফেলাইছ।
উপায়?
এই ছাগল বাবার কাছে সবকিছুর উপায় আছে, সব সমাধান ছাগল বাবার কাছে আছে। এই ছাগল বাবা কোনো টাকা পয়সা খায় না।
আপনি যা বলবেন আমি তাই দিব।
যা যা আছে তোর কাছে এখানে রাখ। দাঁড়া দাঁড়া, আগে দাঁড়া। অন্তর মন্তর ছাগলের লাতা, তুই শালা একটা হারাম জাদা। রাখ এখন, এখানে রাখ। বস। আর কি আছে? ফোন, মানি ব্যাগ, পিস্তল। তুই তো ডাকাত। বস।
ডাকাত না, আমি সন্ত্রাসী।
সর্বনাশ। আমার কাছে সবার চিকিৎসা আছে, নো প্রবলেম। চোখ বন্ধ কর, আমি না বলা পর্যন্ত চোখ খুলবি না।
ঠিক আছে।
চোখ বন্ধ কর, হাত
<laughs> No, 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 no. <laughs>
চুপ করে বসে থাকবি।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
দুই ঘন্টা হয়ে গেল, ছাগল বাবার কোনো সাড়া শব্দ নাই।